আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ, power lynx electronics থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, গরম চলে এসেছে, লোডশেডিং শুরু হবে। এই লোডশেডিংয়ে খুবই প্রয়োজনীয় একটি জিনিস হচ্ছে ips. যারা একটি ভালোমানের আইপিএস পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু পছন্দে আমাদের এই লিনেক্সের ডিএসপি সাইনওয়েভ এগারোশো মডেলের এই আইপিএসটি রাখতে পারেন এবং রিমসো ব্র্যান্ডের সিক্স আর বিটি এই দুইশো এম্পিয়ারের এই ব্যাটারিটি কিন্তু আপনারা চয়েসে রাখতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাপোলো, হ্যামকো এবং হচ্ছে সাইফ পাওয়ারের ব্যাটারি। যারা যারা অন্যান্য ব্র্যান্ডের ব্যাটারি পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইস জেনে পারচেস করেন। যেখান থেকে পারচেস করেন না কেন প্রোডাক্টের সঠিক মূল্য কিন্তু জানার অধিকার আপনার রয়েছে। তো ভিউয়ার্স, power lynx থেকে এই পর্যন্ত যারা প্রোডাক্ট কিনেছেন তারা কেউই প্রতারিত হননি আশা করি, এবং সঠিক দামে সঠিক প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা পেয়েছেন। আমি আজকে কাস্টমারের বেশ কিছু প্রশ্নের উত্তর ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। কাস্টমারের অনেক প্রশ্ন থাকে, সব কাস্টমারের সাথে হয়তো আমরা কথা বলতে পারি না, সব কাস্টমারের কল রিসিভ করা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো যারা আমাদের এই ভিডিওটি দেখবেন বা আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আমাদের ফেসবুক পেজটি যারা ফলো করে রেখেছেন, তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় ভিউয়ার্স, লিনেক্সের এই এগারোশো বিএ মেশিনটি দিয়ে আপনি কিন্তু পাঁচটি পাঁচটি ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান ইউজ করতে পারবেন এবং হচ্ছে দশটি এলইডি লাইট ইউজ করতে পারবেন ও সাথে একটি টেলিভিশন এবং ওয়াইফাই রাউটার আপনার মোবাইল চার্জ কিন্তু এই আইপিএসটি দ্বারা করতে পারবেন। এরপরে আসি হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। এই দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে এবং এই মেশিনটি দিয়ে হচ্ছে যদি আপনি ফুল লোড দেন সেক্ষেত্রে হচ্ছে কিন্তু আপনি দুই ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। আর যদি লোড আর একটু কমান তাহলে কিন্তু আপনি আরো বেশি ব্যাকআপ পাবেন। আমাদের মেশিনে রয়েছে এলসিডি ডিসপ্লে। এই ডিসপ্লেতে যে ইনফরমেশনগুলো আপনি পাবেন, overload protection, low battery protection, short circuit protection এবং হচ্ছে আপনার এক্সেস হিট। যদি কখনো এই মেশিনটি গরম হয়ে যায় বা অতিরিক্ত গরম হয় সেক্ষেত্রে কিন্তু মেশিন এক্সেস হিট হয়ে অফ হয়ে যাবে। মানে যত ধরনের অটো সেফটি দরকার ছিল একটা ips এর জন্য, আমাদের এই ips এ কিন্তু সকল ধরনের সেফটি রয়েছে। এছাড়াও রয়েছে আমাদের ips এর সার্কিট ব্রেকার সিস্টেম। কোনো কারণে যদি এসি মোডে আপনার কোনো শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু এই সার্কিট ব্রেকারটি ট্রিপ করবে। আমরা কিন্তু এখানে কোনো ফিউজ ইউজ করি নাই। কেন ফিউজ ইউজ করি নাই? যে রিমোট এরিয়াতে কিন্তু ফিউজ অ্যাভেলেবেল না বা ফিউজ সব জায়গায় পাওয়া যায় না। তো যখন ফিউজ পাওয়া না যাবে তখন কিন্তু কাস্টমারকে এই ফিউজের জন্য একটা ভোগান্তি পোহাতে হবে। তো আমরা সেই কথাটা মাথায় রেখে কিন্তু এখানে সার্কিট ব্রেকার দিয়েছি। কুলিং ফ্যান রয়েছে, এসি আউটপুটের সকেট রয়েছে এবং ইনভার্টার এবং ইউপিএস মোডের জন্য সুইচ রয়েছে আলাদা। এই হচ্ছে আমাদের পেছনের লুকটা। এরপরে আসি হচ্ছে যে আমাদের ips এর ওয়ারেন্টি এবং গ্যারান্টির বিষয়টা একটু ক্লিয়ার করি। আমাদের ips এর সাথে কিন্তু আপনি একটি চব্বিশ মাসের ওয়ারেন্টি যুক্ত একটি কার্ড পেয়ে যাবেন এবং আমাদের ips এর দুই বছরের গ্যারান্টি এবং দশ বছর কিন্তু আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দশ বছরের থাকবে ওয়ারেন্টি এবং দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। দুই বছরের ভিতরে যদি কোনো কারণে এই প্রোডাক্টের কোনো পার্টস ড্যামেজ হয়, সম্পূর্ণ বিনামূল্যে উইদাউট কস্টে আমরা কিন্তু আপনার এই প্রোডাক্টটি সার্ভিস করে দিব। এরপর আসি ব্যাটারি ওয়ারেন্টির বিষয়টা। ব্যাটারি কিন্তু কোম্পানি থেকে আপনি দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
দুই বছরের ভিতরে যদি কোনো কারণে এই ব্যাটারিটি প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু রিমসো কোম্পানি এই ব্যাটারিটি চেঞ্জ করে দিবে। একটা ips সেট আপ করতে কি ধরনের ম্যাটেরিয়াল প্রয়োজন হয়? একটা ips সেট আপ করতে প্রয়োজন হয় এই ধরনের একটি সকেট, একটি প্লাগ, একটি তলার। এইটা খুবই ভালো একটা জিনিস, এটা আমরা সাজেস্ট করবো কাস্টমারকে, এটা আমাদের কাছ থেকে নেন বা বাইরে থেকে নেন, আপনারা এই ব্র্যান্ডের এবং এই ধরনের এই সিরামিক্সের প্রোডাক্টটা ইউজ করবেন। এরপরে রয়েছে ব্যাটারি সেফটির জন্য কি করতে পারেন আপনারা। ব্যাটারি সেফটির জন্য এই ধরনের একটি বক্স আপনারা ইউজ করতে পারেন বা চাইলে কাঠের বক্স বানিয়ে আপনারা ইউজ করতে পারেন। তবে যেহেতু আমাদের কাছে রেডিমেড এটা পাওয়া যায়, এটার দামও খুব বেশি না, মাত্র পনেরোশো টাকা। কিন্তু আমরা যারা আমাদের কাছ থেকে টোটাল প্যাকেজটি নেবেন তাদের জন্য এটা আমরা এক হাজার টাকা ধরবো। নর্মালি যদি এটা কেউ খুচরা নেন আমাদের কাছ থেকে তাদের জন্য পনেরোশো টাকা, যারা ফুল প্যাকেজ নেবেন তাদের জন্য এটা এক হাজার টাকা এবং এইটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এবং আমাদের যে মেশিনটি রয়েছে, আমাদের এই মেশিনের এমআরপি কিন্তু রয়েছে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। তো পনেরো হাজার পাঁচশো টাকা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট চলে। তো এখন হচ্ছে আমাদের একটি ডিসকাউন্ট চলতেছে, এই ডিসকাউন্টে হচ্ছে আমরা আপনাদেরকে এই মেশিনটি দিতে পারবো মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় এই এই মেশিনটি, তামার এই মেশিনটি আমরা আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও সময়ে কমে সময়ে বাড়ে আমাদের এই মেশিনের দাম। যারা প্রপার প্রাইসটা জানতে চাচ্ছেন, যে আপনি শুধু প্রাইসটা জানবেন, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে ব্যাটারি এবং মেশিনের প্রাইসটি জেনে নেবেন। তো আজকে প্রাইস জানানোটা আমার মুখ্য বিষয় ছিল না, বিষয় ছিল যে আপনাদের একটা ভালো প্রোডাক্ট সাজেস্ট করা। ভালো প্রোডাক্ট এই জন্যই বললাম যে আমাদের মেশিনেরও দুই বছরের গ্যারান্টি রয়েছে এবং ব্যাটারিরও দুই বছরের গ্যারান্টি রয়েছে, এবং টিউবলার ব্যাটারি হওয়ার কারণে এই ব্যাটারিটা আমরা আপনাদেরকে রিকমেন্ড করতেছি, আপনারা এই ব্যাটারিটা নিতে পারেন এবং মেশিনটিও আপনারা নিতে পারেন। তো যাদের এই গরমে ips প্রয়োজন তারা কিন্তু এই ips এবং ব্যাটারিটি নিতে পারেন। তো ভিউয়ার্স, আজ আর কথা বাড়াচ্ছি না, এখন জানিয়ে দিই আপনারা এই প্রোডাক্টটি কিভাবে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এই ডিভাইসগুলো আলাদা আলাদা নিতে চান তারা আলাদা আলাদা নিতে নিতে পারবেন, বা যারা একসাথে প্যাকেজ নিতে চান তারা কিন্তু একসাথে প্যাকেজও নিতে পারবেন। আমাদের কিন্তু টেকনিশিয়ান রয়েছে যারা চিন্তায় থাকেন যে ips পারচেস করবেন, কাকে দিয়ে ফিটিং করবেন। আমাদের কিন্তু টেকনিশিয়ান রয়েছে যারা হচ্ছে ঢাকার ভিতরে মাত্র দুই হাজার টাকায় আপনাকে সেট আপ করে দিবে এবং ঢাকার বাইরে হচ্ছে মাত্র তিন হাজার টাকা সেট আপ করে দিবে। ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে পে করতে হবে, যাতায়াত খরচটা আপনাকে দিতে হবে এবং দুই হাজার টাকা সার্ভিস চার্জ দিলে আমাদের লোক দিয়ে আপনাকে ফিটিং করে দিয়ে আসবে। আমাদেরকে কিভাবে অর্ডার করবেন? আমাদেরকে অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে এবং হচ্ছে সাথে টেন পার্সেন্ট আপনি যেই ডিভাইসটা এখান থেকে নেবেন বা যেই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেবেন সেই প্রোডাক্টের টেন পার্সেন্ট অ্যামাউন্ট আপনাকে অ্যাডভান্স করতে হবে আমাদের বিকাশ এবং হচ্ছে নগদ যে নাম্বার রয়েছে সেই নাম্বারে। এছাড়াও এসএসএল গেটওয়ের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্রেডিট কার্ড দিয়ে আপনি হচ্ছে ইএমআইতে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শুধু ব্র্যাক ব্যাংক এবং সিটি সিটি ব্যাংক বাদে অন্য যে সকল ব্যাংকের ক্রেডিট কার্ড থাক না কেন আপনি সেই ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ক্রেডিট কার্ডের পারচেস করার নিয়ম হচ্ছে যে গেটওয়ে চার্জ এবং হচ্ছে ইন্টারেস্ট যেটা আসবে সেটা কিন্তু কাস্টমার বেয়ার করবে, আমরা শুধু হচ্ছে প্রোডাক্টের দামটা অ্যাড করব। এছাড়াও যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন তারা হচ্ছে চলে আসবেন ছাব্বিশের এক অতীশ দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা। ঠিক বৌদ্ধ মন্দিরের পাশে যে মেইন রোডটি রয়েছে জেকে কনভেনশন হল এবং হেলথ এজ হসপিটালের পাশেই হচ্ছে আমাদের এই শোরুমটি। একদম স্পষ্ট বড় করে সাইনবোর্ড দেওয়া রয়েছে বাইরে, তারা হচ্ছে একটু ফলো করে আমাদের এই শপে চলে আসতে পারেন। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। সবাইকে আমি বলবো যে যারা ips পারচেস করবেন এই গরমে একটু দেখে শুনে বুঝে ভালো একটা প্রতিষ্ঠান থেকে আপনি প্রোডাক্ট পারচেস করেন। আপনি যেই প্রোডাক্টই পারচেস করেন না কেন আপনি একটা ভালো প্রতিষ্ঠান থেকে ওই প্রোডাক্টটা পারচেস করেন এবং একটা ভালো প্রোডাক্ট কিনেন। তো ভিউয়ার সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, power lynx ইলেকট্রনিক্সের সাথে থাকুন।